আবু সাইদ হয়তো ভেবেছিল এটা স্বাধীন bangladesh, আবু সাইদ হয়তো ভেবেছিল এই যে পুলিশ তাকে হত্যা করেছিল সেই পুলিশ বাংলাদেশি পুলিশ। আবু সাইদ হয়তো ভেবেছিল আমি বাংলায় কথা বলি, ঠিক এই পুলিশও বাংলায় কথা বলে। তাই তিনি নিরস্ত্রভাবে দুই হাত প্রসারিত করে আত্মসমর্পণের ন্যায় পুলিশের সামনে যখন দাঁড়িয়েছিল, প্রিয় ভাইরা, আমরা কি দেখতে পেলাম? একের পর এক তিনটি বুলেট তার বুকে চালিয়ে যখন যায়, তিনি আবারও ওই খর্বাকৃত শরীর, যেই শরীর না খাওয়া একটা শরীর, সেই শরীর নিয়ে দাঁড়ানোর আবারও চেষ্টা করেছিল। তারপর আবারও যখন তার বুকের উপরে গুলি দিয়েছে, সেই গুলিতে তিনি যখন লুটিয়ে পড়ছে, এরকম একটি ঘটনা সারা বিশ্ব বেশি দেখেছে, CNN দেখেছে, আল জাজিরা টেলিভিশন দেখেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দেখেছে। সেই আবু সাইদের মামলার একটি এফআইআর রয়েছে, সেই এফআইআর লেখা ছাত্রদের গুলিতে নাকি আবু সাইদ নিহত হয়েছে। এরকম একটি ডাহা মিথ্যা আজকে কোথায় বিচার হওয়ার কথা তাদের? আজকে বিচার হচ্ছে আবু সাইদের সাথে যেই 200 থেকে 250 ছাত্র জনতা নিহত হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। এই ইস্যুকে কেন্দ্র করে আপনারা দেখেছেন বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ তৃণমূল ওয়ার্ড পর্যায়ে আজকে বাড়ি ছাড়া ঘর ছাড়া গণগ্রেপ্তার করছে।
আমি বলবো, এই যুগে সূর্য সেন, সেই আবু সাইদ সহ হাজার হাজার প্রাণ, হাজার হাজার যে প্রাণ আজকে পৃথিবীর শ্যামল সবুজ প্রান্তর থেকে বিদায় নিয়েছে, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে আমি আমার মাথা নত করে তাদের কাছে তাদেরকে স্যালুট জানাচ্ছি।
ছাত্ররা যখন নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করছিল, তখন ওবায়দুল কাদের বললে, এই আন্দোলনকে দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। এই কথা বলে ছাত্রলীগকে উস্কে দিল। ছাত্রলীগ নির্মম ভাবে এই ছাত্র ছাত্রীদেরকে মারধর করলো, নাজেহাল করলো। যখন জনতার স্রোত, জনতার ঢেউ নেমে গেল, তখন ওই ওবায়দুল কাদেরের পেটুয়া ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শেষ পর্যন্ত আওয়ামী লীগ, কেউ কিন্তু মাঠে ছিল না।
এই ধরনের জুলুম নির্যাতন ইতিহাসের যত স্বৈরাচার ছিল এবং ফ্যাসিস্ট সরকার ছিল তারাও করে নাই। আজকে এই পরিস্থিতি কেন হলো? যদি আজকে এই অবস্থার পরিস্থিতি দায়ী ওবায়দুল কাদের, সে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার পরের থেকে এই ঘটনা মোড় নিয়েছে অন্যরকম। শত শত মা বোনের বুক খালি করা হয়েছে। যখন এখন ফেসবুকে দেখি, তাও তো সব দেখা যায় না নেট, আমরা যখন দেখি চোখ ঝাপসা হয়ে আসে, একমাত্র সন্তান তাকে গুলি করে মারা হয়েছে। এবং এই মৃত্যুর জন্য দায়ী কে? এই স্বৈরাচার শেখ হাসিনা। তারা কি মায়া কান্না করে কোথায়? অবকাঠামোগত ক্ষয়ক্ষতির জন্য কান্না করছে। এই মায়া কান্না শুধু দেশে নয়, আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে ক্রোকোডাইল টিয়ার্স। এবং সেখানে এই যে ঝড়, এই অবকাঠামোগত উন্নয়ন যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা রিপেয়ার করা সম্ভব, কিন্তু যেসব মায়ের বুক খালি করা হয়েছে তাদের রিপেয়ার কেমনে করবে?